বাংলাদেশে গত জুলাই অভ্যুত্থানে ঘটে যাওয়া বাংলাদেশের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত বিপ্লব ছিল, সেই বিপ্লবের একটি পর্যায়ে আমরা দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সাধারণ জনগণের সাথে একাত্মতা পোষণ করে সেনাবাহিনী যখন বলেছিল যে বাংলাদেশের সাধারণ জনগণের বুকে গুলি চলবে না, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন বলেছিল যে আর বেশি কাদালে উড়াল দিব আকাশে, তার শব্দচয়নের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল যে সেনাবাহিনী, যেই সেনাবাহিনী সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় চলে, সেই সেনাবাহিনী মানুষের বুকে গুলি চালাবে না। সেই সাতই নভেম্বরের মতো আরেকটি মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের সাথে একাত্মতা পোষণ করেছিল বলেই পাঁচই আগস্ট বিপ্লব এসেছিল। আমি মনে করি আজকে পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন গজিয়ে একটা ওঠা একটি সংগঠন এবং জন্মলগ্ন থেকে আরেকটি সংগঠন যারা ইসলামের নাম ধারণ করে এখন পর্যন্ত ইতিহাসের সবসময় স্রোতের বিপক্ষে ছিল, এখন পর্যন্ত ইতিহাসের সবসময় গণতন্ত্রের বিপক্ষে ছিল, শুধুমাত্র নিজেদের স্বার্থে সাতচল্লিশে দেশ ভাগের বিরোধিতা করেছে, একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এরশাদের সাথে হাত মিলিয়েছে। যুগে যুগে এই জামায়াত ইসলামী মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে গিয়েছিল, তারা আজকে আর একবার পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য সেনাবাহিনীকে নিয়ে কালিমাযুক্ত কথাবার্তা বলতেছে। প্রিয় উপস্থিতি, সেনাবাহিনী বাংলাদেশের গর্বের ঠিকানা। আমরা যদি এদের সাথে তাল মিলিয়ে কেউ কথা বলি, বাংলাদেশে অনিবার্য বিপদ অপেক্ষা করতেছে। আরেকটি কথা বলেই বক্তব্য শেষ করব। দু হাজার সতেরো সালের পয়লা জানুয়ারি বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়া বলেছিলেন, এই উত্তর উত্তর দক্ষিণ দক্ষিণ এইসব স্লোগান দেওয়া যাবে না, আমরা কোয়ান্টিটি নয় কোয়ালিটিতে বিশ্বাস করতে চাই না। বেগম খালেদা জিয়া বলেছিলেন, যেই কর্মীরা বেগম খালেদা জিয়ার নির্দেশনা এবং তারেক রহমানের সেন্টিমেন্টকে ধারণ না করবে, তারা ছাত্র দলের কর্মী হওয়ার যোগ্যতা রাখে না। সুতরাং সৃজনশীল রাজনীতি করতে হবে, মেধাভিত্তিক রাজনীতি করতে হবে, যুগোপযোগী রাজনীতি করতে হবে। শুধুমাত্র গতানুগতিক স্লোগান দিলে দল বিপদে পড়বে। আমার বক্তব্য শেষ, প্লিজ প্লিজ প্লিজ, বক্তব্য শেষ। আজকের যে প্রেক্ষাপট, নভেম্বরে দেখলাম যে আওয়ামী লীগ প্রোগ্রাম দিয়েছে কি ঢাকায় নাকি লকডাউন, হাসিনার এই রায় হবে সেজন্য নাকি লকডাউন দিয়েছে। বেশ ভালো কথা, লকডাউন দিছে। পাশাপাশি ওনাদের যাদের গোপনে প্রেম হয় ওনার আওয়ামী লীগের সাথে যাদের, তারাও আবার একই সময়ে কর্মসূচি দিয়েছে। সে দলটার নাম কি? জামায়াত ইসলামী। ইসলামী দল সহ কর্মসূচি দিয়েছে যে একই সময়ে। দেখেন, বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করার জন্য গোপনে গোপনে যে আতাত রয়েছে, একাত্তরের পরাজিত শক্তি আর চব্বিশের পরাজিত শক্তি মিলে বাংলাদেশকে অনিবার্য বিপদের দিকে ঠেলে দিতে যাচ্ছে। এই ষড়যন্ত্র ছাত্রদল সজাগ থাকতে সফল হতে দেব না ইনশাআল্লাহ।
এই নভেম্বরের অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব, বাংলাদেশের সাধারণ মানুষ যার অপেক্ষায় আছে, সেই তারেক রহমান যেদিন বিমানবন্দরে নামবে, সকল ষড়যন্ত্র ভেস্তে যাবে এবং বাংলাদেশ গণতন্ত্রের পথে মহাযাত্রা শুরু করবে। সেই যাত্রায় সবাই আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো, সজাগ থাকবো, সচেতন থাকবো, ষড়যন্ত্র রুখে দিব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।